একটা মিথ্যে দাও। তোমার ক্যাশে টাকা নিছে? তোমার কাছে কেউ টাকা নিছে? তোমার কাছে কেউ টাকা নিছে? তোমার কাছে কেউ টাকা নিছে? আসছে। তোমাকে এখন বলো যে আমার আমি তারপরে একটা তুমি বলো যে তুমি সাংবাদিক বলো যে আমার, তুমি সাংবাদিক বলো তোমার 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 কেউ কিছু নেই, তোমার
আপনি আমার তাহলে আপনি আমার পাড়াই করে কইছেন এটা কি না আমার ঘরটা লুট করে লই যেতেছে না, আমি ভাড়াচ্ছি, আমার আমার আপনি এই করার কি আছে?
তোমার তোমার সবাই আছে,
আপনি মালিকের সাথে বুঝপড়া করবেন, আমার আপনি মারার জন্য আপনি আমার মারতেছেন, আপনি কি?
তোমার সব কিছু আছে এখানে।
আমার আমার সাথে আপনি আমার ঘর এখন বর্তমানে আমি ঘরে উপস্থিত, আমি আমার সাথে আমি এই জায়গায় ভাড়া দিয়ে রাখছি ভাইয়া।
তুমি হয়তো ভাড়াটিয়া, তোমারে আমাদের ঘরতে নামাই দিচ্ছি।
আমি আমার কথা শুনেন, আমি এই জায়গায় ভাড়ার বিনিময়ে রয়েছি, আমি তো আর জিও উকিলের কোনো লোক, আমি ভাড়াটিয়া। আপনি ঘর বুঝে নেবেন, জিও উকিলের কাছ থেকে নেন বা আইনের ব্যবস্থা নেন। কেন আপনি আমার মাল জিনিস বা রাস্তায় ফেলাই দিয়েছেন সব, আমার মাল জিনিস ক্যাশ সব, আমার খাতা পত্র, আমার খাবারের দোকান, এখানে আমার লক্ষ লক্ষ টাকা বাকি আছে, সেই খাবারের কাগজপাতি সব সবগুলো আমি বাইরে ফেলাই দিচ্ছি।
হ্যাঁ, রাস্তা
কই কই আমার কাগজপাতি, কই আমার ক্যাশ, কই আমার খাবার, কই আমার ওষুধ?
সব বুঝতে পারো।
আপনার যদি কিছু বুঝতে থাকে সেটা জিও উকিলের সাথে বুঝবেন।
সব মাল আমরা বুঝাই দিব।
কিভাবে বুঝাইবেন আপনি?
আপনার যে যে কাগজপত্র আছে এই যে সব আপনার মাল সব এখানে আছে।
কিভাবে বুঝাবেন? আমার সব
এই যে মাল আপনার
আপনি আমার হাত ধরেন না, আমি আপনার আবার বলছি ভাইয়া, আপনি আমার টানাটানি করবেন না একদম। আপনি কথা বলেন এইভাবে, এখানে সামনে কথা বলেন।
আচ্ছা, আপনি কি টাকা টাকা কি নিয়ে গেছে?
আমার ক্যাশ বাকি কিছু নাই, দেখেন আমার ঘরটা তো আপনি দেখতেছেন, ঘরের ভিতর কিছু নাই, এখন মাল জিনিস সব উঠেছে, আমার টাইনে বের করে দিয়ে। আমি ঘর, আমার মালামাল কোথায় আমি নিজেই দেখি না, আপনি দেখেন, আপনারা ক্যামেরায় দেখান।
ঘর ভাড়া আছেন কবে?
আমি দুই বছর আগে, দুই সিজন হয়েছে, এক সিজন গেছে আর এক সিজনে, আমার দশ বছরের চুক্তি
চুক্তি কত বছরের? কার সাথে?
অ্যাডভোকেট জিয়াউদ্দিনের সাথে।
আপনাদের কি অনেক দিন রাখেন? আমার
অন্য কোনো এরকম কোনো কিছু আমার বলা হয় নাই। আজকে আসছে হুট করে আমি খাবার খাওয়ার জন্য দোকান বন্ধ করছি, সে আমার এক পর্যায়ে মারিয়ে ধরে আমার চাবি নিয়ে আমার ঘর ওই লুট করে লই যেতেছে। চাই দেখেন, দেখেন এদিকে দেখেন, ওই যে দেখেন, দেখেন আমার মারিয়ে ধরে এক পর্যায়ে এরকম করছে। এখানে আমার কি, আমি ভাড়াটে মানুষ, আমার মাল জিনিসের রাস্তায় ফেলাই দেওয়ার কি?
দোকানে কত টাকার মাল ছিল আনুমানিক?
আমার দোকান পনেরো লক্ষ টাকার উপরে মাল ছিল, আমার ঘরে পনেরো লক্ষ টাকার উপরে মাল ছিল, আমার ওষুধ পাতি ঘর সব ফালাই দিয়া আমার মালামাল আমি দেখতেছি না।
মালামাল কি আপনার নাই? মালামাল কি পান নাই পাশে? এগুলো কি তাহলে?
কোনগুলো কি? এগুলো কাঁচরা। এইভাবে আমার মালামাল আপনি নামাই দিতে পারেন না। এভাবে আপনি আমার মালামাল নামাই দিবেন কেন? আমার মাল নাই, আমার খাতা নাই, কাগজ নাই, আমার হিসাবের খাতা নাই, আমার ক্যাশের কোনো ক্যাশ নাই, এখানে ক্যাশে টাকা ছিল, এখন ওটা আমি গুণে রাখি নাই।
মালামাল কি এখন পাশে রাখছে নিয়ে গেছে নাকি? ক্যাশে কি টাকা ছিল? কত টাকা ছিল আনুমানিক ধারণা করেন?
আমার খাতায় আনুমান আমার ক্যাশে তো এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা তো ক্যাশেই আসিল। এরপর আমার ক্যাশ, আমার খাতা, আমার ওখানে দুই বছরে আমার এই ফিডের দোকানের বাকি দেওয়া খাতা, সেই খাতা নাই।
আপনাদের সবার সামনে কথা হয়েছে, ওনার ক্যাশ কেউ হাতও দেয় নাই, কিছু হয় না, ওনার ক্যাশ এখানে রাখছে।
আমার ক্যাশ কোথায়?
ঠিক আছে, আপনার ক্যাশ আছে, আসেন আসেন, সাংবাদিক ভাই আসেন।
আপনারা সব ফালাই দিয়েছেন, এখন আপনার না আমার ওখানে যাওয়া লাগবে না, বাস আপনি আমার টানলেন না, আমার সাথে আপনি টানাটানি হাসরাহাসরি করেন না।
ওনাকে ক্যাশের কাছে নিয়ে যাও।
আপনি ভাই আমার ধরেন না, আমি মানা করি আপনার লগে, আপনি আমার ধরেন না, আপনি বারবার আমার টানতেছেন কেন?
হ্যাঁ নামাইবে, হ্যাঁ নামায়।
আমি হলাম বারাক্কিয়া, আমার এখানে আমার আমার দশ বছর বিদেশ করা পরিশ্রমের টাকা এই জায়গায় আমি দশ বছর সৌদি আরব কষ্ট করে এখানে আমি আমার এই পুঁজি ইনভেস্ট করছি। আজকে আমার পুঁজিগুলো সব সে রাস্তায় ফালাই দিয়েছে, আমার ঘরের কাগজপাতি, খাবার, ওষুধ সব সে রাস্তায় ফালাই দিয়েছে। এই যে মিন্টু ভাইয়ের ছেলেরা, মিন্টু ভাই নিজে এখানে দাঁড়ানো আছে, তার ছেলেরা আরো লোকজন নিয়ে আসছে। ঠিক আছে, আমার কথা হচ্ছে আমি আমি তো আর ভাড়া নেই না, মানে দোকানের মালিক না, তার যদি তার সাথে কোনো হিসেব থাকে, লেনদেন থাকে, সেটা মালিকের সাথে, আমার সাথে তো আর কিছু না। আমি গরিব মানুষ, আমি আমার মালটু ফেরত চাই। সে মালিকের সাথে সে যেভাবে হোক বুঝতে পারে, সেটা তারা তারা জানবে। আমার তো আমার তো সে রাস্তায় ফেলাই দেওয়ার মানে কোনো ইয়ে নাই।
হ্যাঁ, তোমার মালের সরজমি সব আছে।
আরে আপনার এই মাল কয় টাকা হারিয়ে ধরছে মাল?
হ্যাঁ,
এই ভাই মালের গুলো একটু ভিডিও করেন তো, কেউ কিন্তু কোনো মাল ধরে না।
এটা তো আপনি এখন আপনি তো বলবেনই যে কেউ ধরে নাই।
এখানে ধরছে, এখানে
রাস্তায় যখন আপনি আমার মালটা, ভাই আপনি আমার ধরেন না প্লিজ, আপনি আমার ধরেন না।
আমরা সবাই সামনে থাকবে, আমরা একটা প্রেস কনফারেন্স করব।
আমার মাল আপনি লুটাই দিয়ে রাস্তায়, আমার মাল লুটাই দিয়ে আপনি প্রেস কনফারেন্স করে কি বলবেন বলেন?
আমরা এখানে একটা প্রেস কনফারেন্স করবো, সবাই থাকবে।
আপনি আপনি আমার মাল রাস্তায় লুটাই দিলেন, মানুষের বলছেন ধর ধরে লই যা, আপনি আমার মাল লই ধর লই যে কই আপনি আমার ঘর ই করে লই যাইতেছেন, আপনি বলতেছেন প্রেস কনফারেন্স।
হ্যাঁ, এখানে আমরা কারো ক্ষতি নেই, প্রশাসনের
দোকান থেকে মালামাল নামিয়ে এভাবে আসলে দখল করার কোনো বৈধতা আছে কিনা?
আমাদের আমাদের সকল প্রপার্স ডকুমেন্টস আমাদের আছে। হ্যাঁ, আমরা ভূমি অফিস থেকে আমাদের সকল ডকুমেন্টস ওকে ইউনো অফিসের সাথে আমাদের কন্ট্যাক্ট করা হয়েছে।
আমার প্রশ্ন ছিল আসলে কোনো ভাড়াটিয়ার মালামাল না বের করে রাস্তায় ফেলে দিয়ে এটা হয় কিনা?
জি, জি, আমরা ভাড়াটিয়ার মালামাল আমরা তাদেরকে অনেকবার বলা হয়েছে, তারা আমাদের কথা শুনে নাই। বাধ্য হয়ে আমরা আমাদের মতো করে আমাদের জায়গাটা আমরা বুঝিয়ে নেওয়ার চেষ্টা করছি। সুন্দরভাবে তার মালামালগুলো রাখা হয়েছে, এখন আমরা ভ্যানে তার বাসায় পৌঁছে দিব। এবং আমাদের দোকান এটা পাথরঘাটার এমন কোনো মানুষ নাই যে জানে না। পাথরঘাটার জন্মের শুরু থেকে, যখন এই জন্ম পাথরঘাটার তিরিশ বছর বাজারের বয়স যদি হয়ে থাকে, আমার বাবা প্রথম এখানে ঘর উঠেছে এবং প্রথম ফার্স্ট ডিসিআর আমার বাবা পাইছে। আমার বাবার পরে সেকেন্ড আর কাউকে ডিসিআর দেওয়া হয় না। এর প্রপার ডকুমেন্টস আছে। আমার বাবা প্রতি বছর প্রপার ট্যাক্স দিয়ে থাকে, গভর্নমেন্টের যে ট্যাক্সটা। অ্যাডভোকেট জিয়া, ওনাকে পাথরঘাটার মানুষ সবাই চেনে। উনি একজন ভূমিদস্যু এবং একজন অবৈধ ভূমি দখলদার। ওনার নেশাই হচ্ছে মানুষের জমি, সরকারি বেসরকারি জমি দখল করা, এটা ওনার একটা নেশা। এবং পাথরঘাটার প্রতিটা মানুষ জানে যে উনি মানুষ হিসেবে কেমন। আমার মনে হয় কোনো ভালো মানুষ, মানে কোনো মানুষ বলতে পারবে না যে উনি ভালো মানুষ। মানুষের জমি দখল করা এবং ওনার এই অত্যাচারের শিকার হয়েছে অনেক মানুষ। পাথরঘাটার বহু মানুষের অত্যাচারের শিকার এখানে অনেকজন উপস্থিত আছে আজকে। তো আমরা আজকে ওনার বিরুদ্ধে সাধারণ মানুষ সবাই দাঁড়াইছে, বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করবো। হ্যাঁ, ওনার বিপক্ষে আমরা আজকে সাধারণ মানুষ দাঁড়াইছে, ওনার অত্যাচারে সবাই অতিষ্ঠ। তো আমরা আজকে আমাদের এই দোকানটা সে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের কাছ থেকে জোর করে দখল করে নিছে। এটা পাথরঘাটার মানে যারা পুরনো ব্যবসায়ী আছে এবং যারা এখন রানিং বিজনেস করতেছে সবাই জানে যে এই দোকানটা আমাদের ছিল। এবং পাথরঘাটা বাজারের জন্মের শুরু থেকে আমার বাবা এখানে দোকান দেয়। পাথরঘাটাতে এমনও অনেক ব্যবসায়ী আছে যারা পাথরঘাটা তখন আসে না বিজনেস করতে, তখন থেকে আমার বাবা এটা বিজনেস করে। এবং পাথরঘাটার মানুষ যারা আছে সবাই জানে এটা আমাদের ছিল এবং আমাদের প্রপার ডকুমেন্টস আছে। এটা হচ্ছে সরকারি খাস জমি বা ভূমি অফিস থেকে এটাকে ডিসিআর দিয়ে
কাগজপত্র আমার চব্বিশ সাল পর্যন্ত আমার এই কাগজপত্র ওকে। ডিসি ডিসি সাহেব বলছে যে একবার ডিসিআর দাও, আমার ডিসিআর দিয়ে দিয়েছে, তারে কোনো কাগজপত্র দে নাই এবং তার অবৈধ সে কোনো কাগজপত্র নাই, সে সারা বিএনপি গেলে খাইছে, সারা বিএনপি ভোট পাইবে না ওর কারণে।
এখানে
সারা বরগুনা বরিশাল বিভাগে, বরিশাল বিভাগ ও সব নষ্ট করছে, ও সারা দেশ লুটপাট করে, হাতিমপুরে সে লুটপাট করছে, এই যে চিরু কমিশনের বাসায় লুটপাট করছে, এই হোসেন ব্রাদার্সের ভিতরে ঢুকে লুটপাট করছে, এই পাঁচ নম্বরে পাঁচশো পাঁচ দাগে আটশোটা ঘরে লুটপাট করছে সে পাঁচ তারিখের পর।
আচ্ছা, বিএনপির কি আমি
হ্যাঁ হ্যাঁ, বিএনপির নাম দিয়ে সে খায়, সে নাম দেয় বিএনপির, কিন্তু সেও।
আমরা চাচ্ছি যে বিএনপির আইনজীবী ফোরাম থেকে তাকে অতি শীঘ্রই বহিষ্কার করা হোক। আমরা একটা প্রেস কনফারেন্স করবো একটু পরে। আপনারা
আর ভাই
আপনার মাল
কথা বলার সুযোগ দিয়েছেন, আপনি আমার পুরো ক্যাশে
বলেন কি হয়েছে ভাই? কি আপনার দোকানে কি হয়েছে? কি হয়েছে দোকানে? কি হয়েছে
আমার দোকানে আর আইয়ে জোরজবস্তি করে দোকান দখল করে লই গেছে।
আপনার দোকানটা কার কাজ দিয়ে ভাড়া নিয়েছেন?
আমি জি উকিলের কাছ থেকে ঘর ভাড়া নিছি, সে আমার আসছে এখন এইভাবে জোরজবস্তি করে আমার মালগুলো সব রাস্তায় ফালাই দিয়ে আমার সব মাল জিনিস বের করে আমার নামাই দিতেছে।
তা কি কারণে আপনার কি টাকা পয়সা নিচ্ছে?
টাকা পয়সা আছে আমার কাছে।
কি হাতে নাকি আপনার সামনে হয়েছে?
দেখেন আপনার সাংবাদিক দেখে রাখেন ভাই, ক্যাশ আমার লুট করে লই গেছে। দেখেন আপনার এটা কোনো কথা? দেখেন কেন আমি আমি কেমন ঝগড়া করতেছি?
বাবু
আমি আমার টানার এটা কেমন কথা?
আমি
ওই যে দেখেন আমার খাতা পত্র বাকি দেওয়া ছিল, আমার সব ফালাই দিচ্ছে।
জানেন আপনার ক্যাশ না, আপনার খাতা সব আছে।
সে ফালাই দেবে কেন?
আপনার ক্যাশে কেউ হাত দিছে? আপনার ক্যাশে কেউ হাত দিছে? হ্যাঁ, আপনার ক্যাশে কেউ হাত দিছে?
আমি আপনি বলি, আমি এখন আমি আমি আমার ছাড়ি দেন ভাই। আবার আপনি যা করছেন তা আপনার জিও কি বলবে?
না না, আপনি থাকতে হবে, আপনি সব বুঝে নেবেন।
আপনি আমার এইভাবে আপনি
ধনিয়া ধনিয়া ধনিয়া।
মিস্ত্রি আছে কারা কারা?
আমি গরমে দিতে।
আপুরে সাহেব, আপুরে।